আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমি আজকে মাটির নিচে থেকে গুপ্তধন উঠাবো, এবং এটা কিন্তু যেন তেন গুপ্তধন না, নিজের হাতে লাগানো গুপ্তধন। আসেন দেখি। এই হচ্ছে আমার গুপ্তধন। হ্যাঁ দেখ, এখানে আমি টোটাল গাছ লাগাইছিলাম কয়টা? তিনটা, মানে চারটা গাছ লাগাইছিলাম। এটা তো মরা মরা দেখা যাইতেছে, এটার নিচে আদৌ কিছু ও হয়েছে তো একটুখানি, খুব সামান্য। আচ্ছা এটা পরে উঠাই, আগে ক্যারেটে উঠাই।
তাহলে গাছের আলু পারুম কিভাবে? সিম গাছ নষ্ট হয়ে যাবো।
তোর এইগুলা খন্তা গুলা খন্তা দেওয়ার কি দামে পড়ে।
ঘরে
আমি এই যে বসে আছি, এই আশেপাশে কিন্তু অনেক জমি ফাঁকা জায়গা আছে, কিন্তু মাটি এত স্যাঁতস্যাঁতে যে এখানে সরাসরি জমিতে কোনো ফসল হয় না। এজন্য এখানে আমি এই ক্যারেটে বা বালতিতে টবে হচ্ছে আমার পছন্দের যত গাছপালা আছে সব এখানেই অনেকটা ছাদ বাগানের সিস্টেমেই করি। যেহেতু মাটি ভালো না, এরকম পরিবেশে ওই ছাদ বাগানের স্টাইলেই গাছ করতে হবে, সরাসরি মাটিতে ফসল হয় না এখানে। এজন্য এই পদ্ধতি অবলম্বন করা।
লেখা আলু তুলে দিবে মেলা মেলা করে।
দিলাম।
1 2 3।
হ্যাঁ, এটার ভিতরে অনেক বড় একটা গুপ্তধন আছে তো, এটা বের করে আমরা অনেক বড় লোক হয়ে যাব।
আমি জানি তুমি ফান করছো।
নো, ফান করবো কেন, আমি সিরিয়াস।
তো বেগুন থাকে না, এখন আছে তাই কইছি তুইলা রাখ, পরে
ওটা হচ্ছে না, এটা হচ্ছে শিওর গুপ্তধন আছে এটার ভিতরে।
না জানি তো, মাটিতে গাড়া থাকলে আরো অনেক চওড়া হয়, মোটা মোটা। আরে আল্লাহ,
এইখানে এই যে গাছ আলুর মাথা এতক্ষণ
তোমরা সরে বসো, সরে বসো, যাও।
এ কেটে গেছে। দেখো
আলু বাড়তি হইতো না, আলু হয়ে গেছে।
যাও
এই যে
এই যে গুপ্তধনের মাথা বের হয়েছে, দেখো না।
এটা তো আলু।
হয়তো এটাই করতো।
শামুক আলু কোনে বুঝে আলু আলু
সাইজটা তো খারাপ হয় না, কের তুলনায় ভালো সাইজ।
এটা
ইয়ে
যাস না।
কি হয়েছে?
ভিডিও করতেছি তুই দাঁড়া।
এই আদিল কোথায়?
ওই যে
10 কেজি তো সুন্দর মতো।
গুপ্তধন বের করা,
এখানে এই গাছটা হচ্ছে সরাসরি মাটিতে লাগাইছিলাম, দেখি এটা কেমন হয়েছে।
এই তোরা সর, সর, যা ওই যে উপরে যাও, তোমরা যাও, যাও, যাও,
গুপ্তধন বের করা।
এখানে গুপ্তধন আমি সরাসরি বালুতে লাগাইছিলাম।
সব উপরে।
এই যে একটা উঠাইলাম।
এই যে আবার আরুন জায়গা আড়া তাহলে
এখানে মাটি ছিল না আমি যখন গাছ লাগাইছিলাম, খালি বালুতে লাগাইছিলাম, এই জন্য বেশি বড় হয় নাই।
এটা মনে হয় বড় হইব, বড় আছে।
এই যে আরেক টুকরা,
আমার এত বড় বড় কেন? কোন কোন
ভাইঙে নিচে রয়ে গেছে। হ দেখে যাও।
খালি পাইতেই আছি, গুপ্তধন ভালো আয় দিছে।
এই যে দেখো,
এই তো উঠে গেছে,
আচ্ছা নিচে আছে নাকি আরো?
দুইজনে মিলা উঠাইলাম। মাটির নিচের আলুগুলো উঠানো শেষ। এখন গাছের উপরে যে আলু হয়েছে, মানে ডালে ডালে যে লতায় আলু হয়েছে, ওগুলো এখন পারবো। কিন্তু উপরের আলু পারতেই মনে হচ্ছে কষ্ট হবে, সব পারতেও পারবো না। একটু দেখাই, এই যে গাছের এদিকে সিম গাছ উঠে গেছে, সিম গাছ উঠে গাছ ঢেকে গেছে একেবারে পুরো গাছ। তো এই সব আলু এখন পারা সম্ভব হবে না, যদি পারতে যাই তাহলে সিম গাছগুলা নষ্ট হয়ে যাবে। তো যতটুকু সম্ভব পারি ওগুলা থাকুক, থাকলে নষ্ট হবে না, পরেও আর কি ওগুলো আস্তে আস্তে পেরে পেরে খাওয়া যাবে আর কি।
আলু কোন ঠিক আছে গো ভাই?
ভালোই তো আলু হয়েছে, খারাপ নাই।
অনেক হয়েছে, উপরে দেখে বোঝা যায় না।
এই যে সুন্দর, এটা এত এর আগে পারলাম হচ্ছে মাটির নিচের, উঠাইলাম মাটির নিচের গুপ্তধন, আর এখন হচ্ছে গাছের ডালের মুক্তা, তাই না? এগুলা হলো হীরা মুক্তা মানিক। এখন আপাতত এই কয়টায় পারা হয়েছে। সিম গাছ নষ্ট হয়ে যাবে তো এই জন্য সবগুলো পারলাম না, ওগুলা ধীরে ধীরে আস্তে আস্তে গাছ যাতে নষ্ট না হয় ওইভাবে পেরে পেরে নিতে হবে। তবে অর্ধেকের মতো পারা হয়েছে, অনেক হয়েছে মাশাআল্লাহ, খারাপ না।
তো এই হচ্ছে আমার আলু, যেটা গাছ থেকে এখন এগুলো পারলাম, আর এগুলো তো আগেই উঠাই নিলাম মাটির নিচ থেকে, যেটাকে আমি বলছি গুপ্তধন। আর হচ্ছে বাদ বাকি এগুলা সব মিলায় ভালোই হয়েছে, খারাপ না। তো এবছর আবারও লাগাবো। হ্যাঁ, আমি প্রতি বছরই এই গাছ আলু বা মেটে আলু এগুলো লাগাই। ডাল থেকে তোলা এই কয়েকটা আলু আমি রেখে দিয়েছি, পরবর্তীতে আবার রোপণ করব। মূলত যে লতায় আলুগুলো হয় ওই আলুগুলো রোপণ করলেই মাটির নিচে বড় বড় আলু হয়। এই 5টা আলু রেখে দিয়েছি, আবার ফেব্রুয়ারি মাসের শেষে বা মার্চ মাসের শুরুতে এগুলো আবার রোপণ করব সেজন্য। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আর বেশি বেশি গাছ লাগাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।